আমার প্রিয় পরিবারের সমস্ত বন্ধুরা কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবার সবাই খুব ভালো আছি। তো অরণ্য সুন্দরী ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগত। তো তোমরা দেখো ভিডিওটা একটু প্লিজ দেখো, আর অবশ্যই কিন্তু কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। ঘুম থেকে উঠেই তোমাদের সাথে আমি ব্লগগুলো শেয়ার করি, তো যতটা পারি তোমাদের কাছে নিয়ে আসি। আর দেখো, আমি তো এটা প্রথমেই বলেছিলাম যে আমি গ্রামের গৃহবধূ, আর হয়তো সেইভাবে সব কিছু তুলে ধরতে পারি না। তো আমি আমার লাইফস্টাইলের প্রায় অনেকটা অংশই তোমাদের সামনে তুলে ধরি। সেই ঘুম থেকে ওঠার পর থেকে সারাদিন যা যা করি সবই তোমাদের সামনে আনি। তাও কেন যে তোমরা আমায় ভালোবাসা দিচ্ছ না সেটাই তো আমি বুঝতে পারছি না। তো প্লিজ যদি কারোর আমাকে ভালো লাগে বা আমার গ্রামকে ভালো লাগে, গ্রামের পরিবেশকে ভালো লাগে, অবশ্যই কিন্তু পাশে থেকো। আর আশা করছি যে তোমরা যে যেরকম ভিডিও চাইছো কমেন্ট করে বলবে, আমিও সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঘুম থেকে উঠেই বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টেবিলটা দেখছো, এই টেবিলটাই খাবার পরে মোছা হয় রাত্রিতে, কিন্তু টুকটাক কোনো জিনিস রয়ে গেল, যেমন হটপট রয়ে গেল, চা খাওয়া হলো, সেইগুলো সব বাইরে নিয়ে চলে এসেছি। আর এখন বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, সকালবেলায় রোদ দিয়েছিল ভালোই, মানে একটু হালকা উঠেছিল, তারপর কুয়াশা। এই দেখো দুটো হনুমান চলে এসেছে মাথার উপরে। তাই আমি আর বাকি বাসনগুলো কিন্তু ধুলাম না, খুব ভয় পেয়েছি। কারণ কি বলতো, এখানে একজনের গায়ের উপরে হনুমান ঝাঁপিয়ে দিয়েছিল, আর যার জন্য মানে বিভিন্নভাবে সে মানে এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছে যে তাকে বাঁচানো সম্ভব গেল না। তাই এই হনুমানকে দেখে না খুব ভয় লাগে। আর ওই জন্য হনুমান যখন দেখি সব কাজকর্ম ছেড়ে ঘরের মধ্যে ঢুকে যায়। তো বাসনগুলো যখন ধোয়া হলো না, তো কাজ তো এগোতেই হবে, সেই জন্য এই শাড়িটা গোছাতে শুরু করে দিয়েছি। শাড়িটা কদিন আগে একটু বাইরে গিয়েছিলাম তো পরেছিলাম, সেই জন্য গোছানো হয়নি, তো ভাবলাম আজকে গুছিয়ে নিই। আর যদি কোনো জিনিস ফেলে রাখি তাহলে তো সেটা পড়েই রয়ে যাবে, আর হবে না, হয়তো আবার অনেক দিন পরে সেটা গোছাবো বা পরের দিন। তাই এখন যখন একটু সময় সুযোগ পেয়েছি এটা গুছিয়ে নিচ্ছি। শাড়িটা না প্রচুর নরম, আর এরকম নরম শাড়ি আমি পরতে খুব পছন্দ করি, সেই জন্য এই শাড়িটাই বেশি ব্যবহার করা হয়।
আর ওই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরেছিলাম। তো জানো তো বন্ধুরা, আজ আমাদের এখানে তোমাদেরকে তো দেখালাম যে হালকা একটু একটু রোদ দিয়েছিল, কিন্তু এরকম হবে বুঝতে পারিনি। একদম সকালবেলায় যেটাকে ভোর বলা হয়, তখনই সূর্যি মামা উঠে গিয়েছিল, কিন্তু কী যে হলো, পুরো চারিদিক কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেল। আর এমন মেঘলা হয়েছে মনে হচ্ছে এই বৃষ্টি নামবে। তো শেষে আমি কি করব খুঁজে পেলাম না যে এত মেঘলা হয়ে গেল। আর এই মেঘলা আবহাওয়াটা না একটুও আমার ভালো লাগে না। হঠাৎ করে মেঘলা কুয়াশাচ্ছন্ন দিনটা একটুও ভালো লাগছে না, আর সেই কারণে মন মেজাজও ভালো নেই। সত্যি বলতে কি, চারিপাশে মেঘলা কুয়াশায় ভর্তি, কীরকম একটা লাগে, একদম মন মেজাজ ভালো লাগে না সত্যি, মানে অদ্ভুত লাগে। আর রান্নাবান্না বলতে সেই দিন খিচুড়ি খাবারেই ইচ্ছে থাকে, আর সেই যে কারণেই মেঘলা আকাশ যখন খিচুড়িটা একটু খাওয়া যায়। এমনিতেও শীতকালের দিনে খিচুড়ি খাওয়ার মজাটা একটু আলাদাই থাকে। তো খিচুড়ি সব দিনেই খাওয়া যায়, কিন্তু শীতকালে একটু বেশি ভালো লাগে। কেন বলো তো বন্ধুরা, এই যে শীতকালে এত রকম সবজি পাওয়া যায়, এটা তো আর গরমকালে পাওয়া যাবে না বা বর্ষাকালেও নয়। শীতকালে বা অন্যান্য সময়ের খিচুড়ির মধ্যে এটাই ফারাক থাকে যে মেঘলা আকাশ হোক আর না হোক, কিন্তু শীতকালে তুমি সবজিটা বেশি পাবে, আর খিচুড়ির মধ্যে সবজি দিলে সেটার স্বাদ একটু অবশ্যই বেশি হয়। সেই জন্য খিচুড়ি খেতে গেলে অবশ্যই কিন্তু শীতকালের খিচুড়িটা একটু বেশি টেস্টি হবে, যেটা আমার মনে হয়। অন্তত মনের দিক থেকে তো শান্তি পাই যে অনেক রকম সবজি দেওয়া হয়েছে। আর অন্য সময় কি হয়, দু এক রকম সবজি আর ডাল বেশি করে দেওয়া হয়, ব্যাস। তো দেখো এখন আমি ভাতটাই চাল দিয়ে দিচ্ছি, ভাতটাই না সরি, এই যে হাঁড়িটার মধ্যে। আসলে রোজ তো ভাত করা হয়, তাই ভাতই বলা হয়ে যাচ্ছে। তো আজকে আমি রান্না করছি খিচুড়ি। আর খিচুড়ি শটে খাটে করে দিলে ভালো, কারণ চারিদিকে যে মেঘলা, মনে হচ্ছে তো বৃষ্টি হবে, অনেক জায়গায় আবার বৃষ্টিও হচ্ছে। তো এদিকে এখন কি হয় সেটা বলতে পারছি না, কিন্তু হঠাৎ করে চারিপাশটা এমন কুয়াশা, এমন মেঘলা হয়ে গেল, একটুও মন মেজাজ ভালো লাগছে না, আর কোনো কাজও করতে ইচ্ছে নেই, খুব খারাপ লাগছে। সেই জন্য খিচুড়িটাই আজকে ভালো। তো খিচুড়ি রান্না করছি, আর এই যে খিচুড়ির মশলা রেডি করছি। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এই যে মেঘলা আবহাওয়া, একে তো মন মেজাজ একটুও ভালো থাকে না, তারপরে আবার আমার ফোনটাও দেখো কীরকম হচ্ছে, একবার লাইটটা বেশি হচ্ছে, একবার লাইটটা কম হচ্ছে, একে তো আবার কারেন্টও নেই, মানে আজকে সবগুলো খারাপ যেন একসাথেই হতে হয়েছে। তোমাদেরকে বললাম খিচুড়িতে আমি মশলা দিচ্ছি, আর তোমরা হয়তো ভাববে যে অনেক কিছু। তো মশলা বলতে কি বলো তো, এই যে একটু গোটা জিরে, পেঁয়াজ, টমেটো আর একটু আদা কুড়ে দিয়েছি, ব্যাস এই সবগুলোই একটু ভালো করে হলুদ দিয়েছি, তার উপরে একটু তেলের মধ্যে সব কিছু কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর এটাই আমার খিচুড়ির মশলা।
খিচুড়িতে মশলাটাও দিয়ে দিয়েছি। এখন তো শুকনো খিচুড়ি খাওয়া যাবে না, তাই খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এই যে খাম আলুটা কেটেছি আর ওটাই মিশিয়ে দিচ্ছি নুন হলুদ। আজ আমরা খাবো খিচুড়ি আর এই খামালু ভাজা। তো গরম গরম খামালু ভাজা আর তার সঙ্গে গরম গরম খিচুড়ি খুব শান্তিভাবেই খাওয়া যায়। তেল দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এই খামালুগুলো ভেজে নেব। জানো তো বন্ধুরা, খামালু ভাজা যে খাওয়া হয় এটা কিন্তু আমি আগে জানতাম না, মানে আমি বিয়ে হয়ে আসার পর শুনতে পেয়েছি, মানে খেয়েওছি এখানে যে শ্বশুর বাড়িতে যে খামালু ভাজা হয়। আগে আমি বাপের বাড়িতে খেতাম বা আমি ছোটোর থেকে বড় হয়েছি খামালু ভাজা শুনেই, সরি খামালুর তরকারি। কিন্তু এখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসার পর শুধু খামালু ভাজা, এখানে ভাজাটাই একটু বেশি চলে। তো মোটামুটি আমি সব খামালুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর ওদিকে দেখি এখন খিচুড়িটার কি অবস্থা। একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ যদি ঢাকা না দিই তাহলে খামালুগুলো একটু মোটা মোটা আছে তো ওগুলো সেদ্ধ হবে না। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, খিচুড়ির মধ্যে সব রকম সবজি আর সঙ্গে কাঁচা লঙ্কা, বাদাম দেওয়াই হয়েছে। আর একটু আমি ঘি দিয়ে দিব। ঘি আর অল্প চিনি, এটা তো অবশ্যই দিতে হবে, না হলে আমাদের বাড়িতে কেউ খাবে না খিচুড়ি। খিচুড়ি দেখতে দেখতে এদিকে আবার খামালু ভাজাও হয়ে গেছে। দুদিকে রান্না করলে এটাই হয় সমস্যা, একদিকেরটা দেখতে গেলে আর একদিকেরটা এরকম হয়ে যায়। তো যাই হোক, পুড়ে নি, আমি ঢাকাটা খুলে দেখি বেশ ভালোই ভাজা হয়ে গেছে। দুপুরবেলায় খিচুড়ি আর খামালু ভাজা খেয়ে একটু শান্তিপূর্ণভাবে শুয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই দেখলাম যে এরা এসে হাজির হয়ে গেছে। তো দিদির দুই মেয়ে এসে উপস্থিত হয়েছে, আমার ছেলেকে ডাকছে যে খেলতে যাবে। আসলে ওরা বিকেলবেলায় সবাই একসাথে খেলে। আজ কুয়াশা, তাই ভেবেছিলাম কেউ বেরোবে না, কিন্তু এই লিলিপুটটা ঘরে কান্নাকাটি করে বেরিয়েছে তার দিদিকে নিয়ে। আর এখন দোষ দিচ্ছে দিদিভাই আমাকে ডেকে নিয়ে এসেছে কুয়াশার মধ্যে খেলবি চল। আসলে ছোট বাচ্চা, ছোট বাচ্চা তো সবসময় বাইরে বেরোতেই পছন্দ করে। তো কুয়াশা এই মেঘলাচ্ছন্ন দিনেও যে ও বেরোবে ভাবা যায়নি। তারপর আমি একটু বললাম যে আমার সাথে খেলাধুলো কর একটু দাদাভাই আস্তে আস্তে। সেই জন্য ও দেখাচ্ছিল যে কীভাবে ও ব্যাডমিন্টন খেলে। ও তো ব্যাডমিন্টন খেলতেই পারে না, তারপরে এরা যারা খেলে তাদের সঙ্গে এদিক ওদিক ঘোরাঘুরি করে আর এই ককটা নিয়ে আসে। ছোট বাচ্চার কি কোনোভাবেই মন বসে? তাই দু একবার খেলার পরেই মনটা তার অধৈর্য হয়ে গেল। এখন তার দিদিভাইকে বলতে শুরু করেছে, চলো দাদাভাইকে রেখেই চলো, আমরা দুজনে মিলেই খেলবো। এখন ছেলেও সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছে, তাই ওকে বলছে তুমি চলো তাড়াতাড়ি।
ও সবার প্রথমে এগিয়ে চলছে, কারণ ও বলছে আমি আগে খেলবো, আগে ককটা নিয়ে ফিকবো, তোমরা ধরবে। তো সেই জন্য ও তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে সবার প্রথমে, ওর দিদিকেও পেরিয়ে চলে গেল। আর এখন আমার ছেলে উঠে গেছে, ও এখন রেডি হয়ে গেছে, যাবে। তো বন্ধুরা, এই মেঘলাচ্ছন্ন দিনটা মোটামুটি খুব ভালোই কাটলো। একটু মনটা হালকা থাকে, মানে মনটা খারাপ থাকে, খুব একটা ভালো লাগে না। তো বিকেল দিকে দেখলাম যে কুয়াশাটা একটু কমেছে, তাই ওরাও খেলতে গেল। আর আজকের দিনটা তো খুব ভালোই কাটলো। তো তোমরা সবাই ভালো থেকো, কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।